টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সতেরো জুলাই বুধবার আমি কাছাড় জেলার বিখ্যাত বাজার নতুন বাজারে এসেছি। আজকে আমরা নতুন বাজার ছাগলহাটি থেকে আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা আমার নতুন ভিডিও দেখতে পান। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four zero one two one zero five one zero. বর্তমানে আমি কাছাড় জেলার বিখ্যাত বাজার নতুন বাজারে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নতুন বাজারে অনেক ছাগল ভেড়া বিক্রি করার জন্য নিয়ে আসা হয়েছে। প্রচুর ছাগল এবং ভেড়া দেখা যাচ্ছে। দেখুন, এখানে একজন দাদাকে দেখতে পাচ্ছি, উনি অনেক পাঠা নিয়ে এসেছেন, কালো এবং সাদা রঙের পাঠা। দাদার নামটা কি দা?
নীতিশ রায়।
আচ্ছা নীতিশ বাবু, ওই যে আপনারা দেখলাম আপনার কাছে অনেক ফাটা আছে, এটা কত বেচরা?
তিন হাজার করিয়া কটা
মানে একটা তিন হাজার করে ব্যস্ত সেইটা, মানে কেউ যদি একটু কম কয় একটু কমায়ও দিবা।
কমাইয়া দিছে।
দেখতে পাচ্ছেন একটি দাদা দুইটি ভেড়া নিয়ে এসেছেন। দাদা, এই যে ভেড়া কত বেচতা?
বেড়া তো ছয় হাজার হইলে বেশি লাইমু।
দুইটা ফাটাই কত?
দুইটা। ওগু ধরো আড়াই হাজার হইলে বেশি লাইমু।
মানে ফাটা আড়াই হাজার পাইলে বেচবা, আর ভেড়া দুইটা ছয় হাজার বেচবা, মানে একটা তিন হাজার।
হ্যাঁ,
কেউ যদি কইন আমরা সবটি নিমকে একটু কমাইয়া দিবানি,
কমাই লাইমু।
মানে একলগে লাখার।
এক লগে নিলে তো হাজার পাঁচশো কম লাইবা।
যত সময় গড়াচ্ছে মানুষ পাটা ছাগল এগুলা নিয়ে আসছে নতুন বাজারে বিক্রি করার জন্য।
দুইটা পাঠা দেখা যাচ্ছে, দাদা বিক্রি করার জন্য নিয়ে এসেছেন। দাদা কত করিয়া বেচরা এটা?
ছয় হাজার দিলেই বা।
মানে দুইটা ছয় হাজার বেচবা, মানে একটা তিন হাজার করিয়া।
হয় হয়।
এখানে আরো অনেক দাদাদের দেখা যাচ্ছে, ওনারাও ছাগল পাঠা নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। আজকে বুধবার, কাছাড়ের বিখ্যাত নতুন বাজারের বাজার বার, তাই প্রচুর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, ওনারা ছাগল ভেড়া নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন অনেক দাদাদের দেখা যাচ্ছে, ওনারা ছাগল ভেড়া নিয়ে এসেছেন নতুন বাজারে বিক্রি করার জন্য। কেউ ছাগল নিয়ে এসেছেন, কেউ পাঠা নিয়ে এসেছেন, কেউ ভেড়া নিয়ে এসেছেন। আজকে নতুন বাজার বাজার বার, কেউ বিক্রি করতে এসেছেন আর কেউ ক্রয় করতে এসেছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দাদাকে দেখা যাচ্ছে উনি একটি বড় ছাগল নিয়ে এসেছেন। দাদা কত ব্যস্ত এগু?
সাড়ে চার।
সাড়ে চার হাজার হইলে বেশি লইবা, একটু কম সম করিয়া দিবা।
হোক।
যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা প্রচুর ছাগল ভেড়া এগুলা দেখতে পাচ্ছেন। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সতেরো জুলাই বুধবার আমি কাছাড় জেলার বিখ্যাত বাজার নতুন বাজার এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি নতুন বাজারে পাটা, ছাগল, ভেড়া কত দামে বিক্রি হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।